চন্দননগর, হুগলির এই ছোট্ট শহরটার নাম শুনলেই আমাদের চোখের সামনে সবার প্রথমে যে জিনিসগুলো ভেসে ওঠে তা হলো সাজানো মণ্ডপ, ঝলমলে আলো আর মা জগদ্ধাত্রী। চন্দননগরের এই জগদ্ধাত্রী পুজো এত বিখ্যাত হলো কীভাবে, আপনি কি জানেন? নমস্কার, আমি সৃষ্টি, আপনারা দেখছেন Untold Truth Bangla. তাহলে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো এত বিখ্যাত হলো কীভাবে? চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর সূচনা হয়েছিল 250 শতাব্দী আগে। কথিত আছে 1800 শতকের মাঝামাঝি সময় ফরাসি আমল যখন চলছিল তখন সেখানকার স্থানীয় রাজা ইন্দ্রনারায়ণ চৌধুরী প্রথম এই পূজা শুরু করেন। তারপর থেকে শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, চন্দননগরের পরিচয় হয়ে উঠেছে এই জগদ্ধাত্রী পুজো। এখানে দেবীর প্রতিমা অনন্য, দীপ্ত সোনালী রং, সিংহে আরোহিণী দেবী, হাতে ধনুক, বাণ আর চক্র, যেন এক আলোকিত মহাশক্তি। কিন্তু চন্দননগরের জগদ্ধাত্রী পুজোকে অনন্য করেছে শুধু প্রতিমা নয়, এর আলো, অর্থাৎ বিখ্যাত চন্দননগরের লাইটিং। এই আলোকসজ্জার ইতিহাসও কম নয়। ফরাসি উপনিবেশ থাকার কারণে চন্দননগরে আলোর ব্যবহার শুরু হয়েছিল অনেক আগে থেকেই। তাই ইলেকট্রিক লাইট দিয়ে শিল্প তৈরি করার এক ঐতিহ্য গড়ে উঠেছিল চন্দননগরের শিল্পীদের মধ্যে। 50-এর দশকে যখন কলকাতায় আলোকসজ্জা বলতে বোঝাতো সাদামাটা বাল্বের শাড়ি, তখন চন্দননগরের কারিগররা হাতে তৈরি লাইট ফ্রেম তৈরি করত, যেখানে দেখানো হতো দেবদেবী, ফুল বা পাখির চলমান দৃশ্য। সময়ের সাথে সাথে কারিগররা এতটাই দক্ষ হয়ে ওঠেন যে চন্দননগরের লাইটিং শুধুমাত্র বাংলায় নয়, ভারতেও বিখ্যাত হয়ে ওঠে। দুর্গাপুজো থেকে দীপাবলি এবং দেশের বিভিন্ন প্রান্তে চন্দননগরের লাইটিং বিভিন্ন প্রদর্শনীতে একটা লাইট আর্ট হিসাবে দেখানো হয়। সবচেয়ে বড় কথা হলো, এই আলো তৈরি হয় স্থানীয় শিল্পীদের হাতে। একসময় হাতে তৈরি হতো তার ও বাল্বের সাহায্যে, এখন আধুনিক কম্পিউটার ও মুভিং লাইটের সাহায্যে এই ঐতিহ্য আরো আধুনিক রূপ পেয়েছে। এই জগদ্ধাত্রী পূজার সময় চন্দননগর শহরটা এক অনন্য রূপ পায়। ধর্ম, শিল্প ও প্রযুক্তি মিশে যায় এক আশ্চর্য জাদুতে। দেবী প্রতিমার সৌন্দর্য, মণ্ডপের শৈল্পিকতা আর রাস্তা জুড়ে আলোর খেলা, সব মিলিয়ে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো ভারতের এক অন্যতম দর্শনীয় উৎসব। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ আসেন শুধু একবার এই আলোর ঝলক দেখতে, আর প্রতি বছর নতুন নতুন চমক নিয়ে হাজির হয় চন্দননগর। কি আপনি এবার আসছেন তো চন্দননগরের ঠাকুর দেখতে? যদি আসেন তাহলে অবশ্যই কমেন্টে জানান। আর এরকম আরো অনেক ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।